জমি নামজারি না করে ভাই কি তার বোনকে সম্পত্তি দিতে পারবে? কিংবা দেখা যাচ্ছে ফুফু তার সম্পত্তি তার ভাইপোকে দিতে চায়, এখন কি নামজারি করতে হবে? কিংবা যাচ্ছে বাবা তার সন্তানকে সম্পত্তি হেবা করতে চায়, এক্ষেত্রে কি নামজারি খাজনার প্রয়োজন পড়বে? এই বিষয়টা অনেকেই প্রশ্ন করেছেন এবং অনেকেই জানতে চেয়েছেন যে আমি আমার সম্পত্তি আমার সন্তানকে দিব, এই ক্ষেত্রে নামজারি খাজনা দেওয়ার প্রয়োজনটা কি? কিংবা দেখা যাচ্ছে আমি আমার সম্পত্তি আমার বোনকে দিব, তাহলে এই ক্ষেত্রে নামজারি খাজনা দেওয়ার প্রয়োজন তো নাই, তাই না? এটা অনেকেই বলছে, কিন্তু আসলে আইনে কি বলা আছে চলুন আমরা দেখি। আমি Kazi Humayun Kabir, advocate, Bangladesh supreme court, এই মুহূর্তে আছে আপনাদের সাথে উকিল বাড়ি আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে। সবাই ভিডিওটি শেয়ার করবেন যেন সবাই জানতে পারে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি সবসময় মনে রাখবেন যে বর্তমানে যে কোনো দলিল করতে যাবেন, যে কোনো দলিল করতে আপনি সাব রেজিস্ট্রি অফিসে যাবেন, অবশ্যই সে জমির নামজারি এবং খাজনা পরিশোধ করতে হবে। আপনি যে সালে দলিলটা করবেন ওই সালের আপডেট খাজনার রসিদ থাকলে ওই দলিলটা রেজিস্ট্রি হবে, অন্যথায় হবে না। তাহলে কি দেখা যাচ্ছে, যদি বাবাও তার সন্তানকে হেবা দলিল করতে চায় তাহলে অবশ্যই আপডেট খাজনা দেওয়া থাকতে হবে। ভাই যদি তার সম্পত্তি বোনকে দিতে চায় অবশ্যই তার নামে নামজারি খাজনা দেওয়া থাকতে হবে, তাহলেই দলিল রেজিস্ট্রি করে দিতে পারবেন, আদারওয়াইজ দিতে পারবেন না। তাহলে কি হলো, নামজারি খাজনা ছাড়া দলিল হবে না।